একশো পর্যন্ত গুনতে পারো তোমরা?
হ্যাঁ,
এক থেকে একশো পর্যন্ত।
ষাট,
সাত। আহা, হয়নি হয়নি, যাও পিছনে যাও। লাল।
এক,
না হয়নি। তোর তিপ্পান্ন হয়ে গেছে, তিপ্পান্ন হয়ে গেছে।
তিপ্পান্ন,
আরে তিপ্পান্ন প্রথমে তোর কি বললে? হ্যাঁ, তিপ্পান্ন, এই যে তিপ্পান্ন বলে তুমি এই যে গ্লাস পেয়ে যাচ্ছ, তিপ্পান্নতে গ্লাস। Good good good. হ্যাঁ লয় বলো।
আট,
আট হয়ে গেছে। কি ব্যাপার, আট হয়ে গেল কি হবে? এই যে তোমার তেল তেল তেল, আটে আছে তেল। গুড। নেক্সট।
নিরানব্বই,
না হয়নি। মা।
আশি,
আশি। না হয়নি। সৃজা বলো বলো।
বিশ,
বিশ। না হয়নি। লাল বলো।
আঠারো,
আঠারো। না হয়নি।
বারো,
না হয়নি।
ছিয়াত্তর,
হয়নি।
একশো,
না হয়নি।
পঞ্চাশ,
না। সৃজা বলো বলো, বলে ফেলো, আগে থেকে খুঁজে রাখবে, ঠিক আছে? বলো। কি?
একান্ন, একান্ন,
হ্যাঁ, একান্ন। না হয়নি, যাও।
দশ,
না হয়নি। তোরি বলো।
চব্বিশ,
চব্বিশ হয়ে গেছে, চব্বিশ হয়ে গেছে, চব্বিশ হয়ে গেছে। চব্বিশ বলে তুমি পেয়ে যাচ্ছ একটা গ্লাস।
আরেকটা,
গ্লাস আগের বারে গ্লাস পাইছো?
আরেকটা, হ্যাঁ,
এ রে বাবারে। আরে খুলে দেখাও, দেখাও একটা, দেখাও, দেখাও তো কেমন দেখাও, দেখাও। সুন্দর সুন্দর। হ্যাঁ লয় বলো বলো।
ছাব্বিশ,
না হয়নি।
ও হচ্ছে না, খালি তোরই পাচ্ছে।
বলো।
তেত্রিশ,
না হয়নি। মা।
আঠাশ,
না। সৃজা।
আঠারো,
আঠারো। না হয়নি।
নব্বই,
নব্বই। হয়নি।
তাও হয়নি রে লালু।
একুশ,
হয়নি।
সাতষট্টি, এবারই খেলা হবে।
হয়নি। বলো।
একাশি।
একাশি হয়ে গেছে, হয়ে গেছে একাশি, একাশি।
বাবা, শেষ পর্যন্ত।
গুড। একাশি হলে তুমি এই যে পেয়ারা পেয়ে যাচ্ছ, পেয়ারা গুলো তোমার।
ও দুটায়, ও
হ্যাঁ গুড গুড, ধন্যবাদ। যাও একাশি। নেক্সট।
পঞ্চান্ন,
না হয়নি। সৃজা।
তিরিশ, তিরিশ,
হ্যাঁ তিরিশ। না হয়নি। লাল।
চল্লিশ,
চল্লিশ। হয়নি।
ছেচল্লিশ।
হয়নি।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হয়ে গেছে, উনপঞ্চাশ হয়ে গেছে। উনপঞ্চাশ বলে তেল দিয়ে ভাজার জন্য পাপড় তোমার, পাপড় তোমার। Good good. Next একটা আছে, হ্যাঁ
একটা আছে নাকি? এ
বলো।
তেতাল্লিশ।
না হয়নি। মা
পাঁচচল্লিশ।
না হয়নি। বলো। হ্যাঁ পারবে না?
একান্ন।
একান্ন না হয়নি,
পঞ্চাশ।
না হয়নি। বলো। সরি।
তেরো।
তেরো যা হয়নি। লয়।
চৌষট্টি।
হ্যাঁ হয়নি,
চৌষট্টি।
উনআশি।
হয়নি,
সত্তর।
হয়নি। সিজা বলো, বলো।
একানব্বই।
হ্যাঁ একানব্বই না হয়নি।
একানব্বই।
লাল।
একত্রিশ।
হ্যাঁ না হয়নি।
একত্রিশ।
তোরে বলো।
নব্বই।
না হয়নি। বলো।
উনসত্তর।
না হয়নি,
তিপ্পান্ন।
হয়নি। তিপ্পান্ন আগে হয়েছিল, হয়নি।
চৌরাশি।
উনসত্তর।
উনসত্তর না হয়নি, ইস হয়নি,
সত্তর।
হয়নি। তোরে বলো।
একষট্টি।
না হয়নি।
ছেষট্টি।
ছেষট্টি হয়ে গেছে, হয়ে গেছে।
আর কে দিল আবার?
লয় কেউ কিছু না, সব লয় পেল।